হাই বন্ধুরা, আপনি চাইলেও এই সুন্দরী আপুকে বিয়ে শাদী করতে পারবেন, সংসার করতে পারবেন, যদি আল্লাহ আপনার কপালে লিখে রাখে। এই সুন্দরী আপুর নাম আমেনা আক্তার। এই সুন্দরী আপুর দেশের বাড়ি পাবনা জেলাতে। এই সুন্দরী আপুর বয়স সে যেটা বলেছে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি, আটত্রিশ বছর। আমার কাছে মনে হলো একটু বেশি হতে পারে। এই আপুর শিক্ষাগত যোগ্যতা, সে ক্লাস নাইন তামাত পড়েছে, তারপরে তার বিয়ে শাদী হয়ে গেছে। এই আপুর কোনো বেবি নেই, বেবি হয়নি, সেই কারণে সে ওই ভাই এই আপুকে এর যে হাজব্যান্ড সে ডিভোর্স দিয়ে দিচ্ছে। সে এই আপু প্রবাসে গেছিলো, কিছুদিন ওখানে থেকে আসছে, সে বাড়িতে একটা ঘর দিচ্ছে। যদি কোনো ভাই এই আপুকে বিয়ে শাদী করে এই আপুর বাসায় থাকতে চান, তাও চাইলে থাকতে পারবেন। দর্শক, এই পৃথিবীতে যার কেউ নাই সে চাইলেও এই আপুকে বিয়ে শাদী করতে পারবেন। যার একটা দুইটা বেবি আছে, বউ চলে গেছে, বউ মারা গেছে, আপুর কথা হলো কি, ভাই আমার তো কখনো কোনোদিন বেবি হবে না, যদি আমাকে যে ভাই বিয়ে শাদী করবে তার যদি একটা দুইটা বেবি থাকে, ওই বেবি দুইটা নিয়ে আমার এখানে সংসার করতে পারবে। কারণ দুইটা বেবি কিনতে গেলে আমার অনেক টাকা পয়সা লাগবে, আর সে কখনো বেবি কিনতেও পারতেছে না, সে বেবি পাবে কোথায় ভাই? সেই ক্ষেত্রে বলতেছে ভাই আমার দুইটা বেবির দরকার, যদি কোনো ভাইয়ের বউ চলে যায়, বউ মারা যায়, একটা দুইটা বেবি থাকে, ওই দুইটা বেবি নিয়ে আমার বাসায় এসে সংসার করতে পারবে। যার এই পৃথিবীতে কেউ নেই সে চাইলেও এই আপুকে বিয়ে শাদী করে সংসার করতে পারবেন। একটা কথা আছে ভাই, যদি থাকে নছিবে আপনি আপনি আসিবে। জানি না এই আপু কার কপালে লেখা আছে, কোন ভাইয়ের ভাগ্যে এই আপু হয়ে যায়। আপনারা যারা আমার ভিডিও দেখেন সবাই স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপে পাঠাবেন। প্রয়োজন হয় আমি এক হাজার লোক যদি পাঠান, ওই এক হাজার সহ আমি ওই আপুকে পাঠাবো। যে আপুকে যে ভাই যে ভাইকে চয়েস করে এই আপু তার সঙ্গে হয়তো বিয়ে শাদী হবে, তার টাকা পয়সা কিচ্ছু থাকা লাগবে না, কারণ এই আপুর কম বেশি অনেক কিছু আছে, কোনো কিছুর অভাব নেই। এই আপু চাচ্ছে শুধু ভালো মনের একটা মানুষ, বয়সে একটু বেশি হলে চলবে, অতিরিক্ত বেশি হলে চলবে না, কিছু একটা শিক্ষার যোগ্যতা থাকতে হবে, দেখতে অনেক কালো, প্রবাস থেকে আসছেন, একটা দুইটা বেবি আছে, বউ চলে গেছে, বউ মারা গেছে, তাদের জন্য এই ভিডিওটি হবে অনেক ভালো। দর্শক ভিডিওটি দেখতেই থাকুন। এই আপুকে অনেক অনুরোধ করলাম যে আপু একটু ক্যামেরার সামনে আসেন, সে কখনো ভিডিওতে আসতে চায় না, সে একটা ফটো দিচ্ছে। তা আমি এতদিন বলছিলাম যে আপু আপনার একটা ফটো দিয়ে আমি একটা ভিডিও বানাই, তাও সে আমাকে বানাইতে দেয়নি। এখনও আমি তাকে বলছি আপু কি করব, সে বলছে ভাই তাই ঠিক আছে, আপনার যেটা ভালো মনে হয় সেটা আপনি করেন, আমার কোনো সমস্যা নাই। যদি আমার বিয়ে হয়ে যায় ভিডিওটি কিন্তু ডিলিট করে দেওয়া লাগবে। আমি বলছি অবশ্যই, কেন ডিলিট করব না, আপনার যদি বিয়ে হয়ে যায় আপনার ভিডিও আমি কেন আমার এখানে রাখবো। অনেক ভিডিও দেখছেন কিছুদিন আগে, আজকে হয়তো দেখেন নাই। কেন নাই? আমরা একটা আপুর বিয়ে হয়ে গেলে আমরা চাই ওই ভিডিওটা আমাদের এখানে আর না থাকুক, কেউ অযথা বিরক্ত না করুক, ওই আপুর ভিডিও আমরা ডিলিট করে দেই। এই আপুর বাসায় আমরা কিভাবে কিভাবে গেছি সেইটা আপনাদের সঙ্গে আমি দেখাবো। দর্শক, প্রথম একটা জিনিস আপনাদেরকে দেখাই যে আমরা যে একদম সকালে বাসা থেকে আমি বের হয়েছি, একদম মানে একদম সকালে, বাইরে দেখি বৃষ্টি হচ্ছে, প্রাইভেট কার নিয়ে যাচ্ছি, দেখি সামনে একটা গাড়ি অ্যাক্সিডেন্ট করছে। আপনারা একটু সতর্কভাবে গাড়ি চালাবেন, সেটাও আপনাদের সঙ্গে আমি শেয়ার করি, একটু ভালো করে দেখেন দর্শক। তারপরে এই আপুর বাসায় আমি কিভাবে গেছি, কোথায় দে কোথায় দে সব আপনাদের দেখাবো। আপনিও চাইলে এই আপুর বাসায় সরাসরি যাইতে পারবেন এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে। এই আপু উচ্চতা কি কি বিষয় সব কিন্তু আমি এরপরে বলবো, আগে এই ভিডিওটি আপনি দেখেন। প্রথম দেখেন এই যে একটা গাড়ি অ্যাক্সিডেন্ট করছে, এইটা একটু দেখেন।
এই ভাই ছাতাটা একটু। দর্শক একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, আমরা সেটা দেখবো। এই এদিকে ধর। দর্শক ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন। এই ভিতরে এই
দর্শক, আমরা এখন রওনা দিচ্ছি আপনার গোপালগঞ্জ থেকে পাবনাতে। এখন আমরা আছি লালন শাহর, এটা জানি কি ভাই লালন শাহর ব্রিজ না? আমরা এখন আছি লালন শাহর ব্রিজে। দেখেন, আপনার দেখানোর জন্য চেষ্টা করছি একটু। দর্শক দর্শক এই আপুর বাসায় আপনি সরাসরি যাইতে পারবেন, আপনি নিজেই যাইতে পারবেন, আপুকে আপনি সরাসরি দেখতে পারবেন। চলেন একটু আপুর বাসায় এখন যাব, আপনাদেরকে সেই ভিডিওটা দেখাবো। দর্শক দেখতেই থাকুন। আপুর বাসা পাবনা থেকে পনেরো কিলোমিটার ভিতরে, আর প্লাস দেখেন কত অল্পটু পথ, কিন্তু কাদার রাস্তা, আট থেকে দশ মিনিট লাগে আনুমানিক। সেইখানে আমরা কাদার মধ্যে কিভাবে গেছি সেটাও আপনাদেরকে দেখেন দর্শক।
দর্শক আসছিলাম আমরা পাবনায় এক আপুর বাসায়। এক না, আমরা আসলে আসছি দুইটা আপুর বাসায় ভিডিও করার জন্য, কিন্তু দেখেন কি পরিস্থিতি। তারপরও আপনাদের অনেক ভালোবাসা পায় দর্শক, এটা কোনো বিষয় না। দর্শক এর থেকে যদি কঠিন কিছু করতে হয় সেটাও করতে পারবো আপনাদের জন্য। আপনারা আমাকে ভালোবাসেন এটা আমি জানি। দর্শক ভিডিওটি সম্পূর্ণ দেখতেই থাকুন।
দর্শক এবার আপনাদের দেখাবো আপুর বাড়ির থেকে আমি কিভাবে আসলাম সেই ভিডিওটা কিছুটা ভিডিও করছি। কোথায়, এইখান থেকে কিন্তু সর্বোচ্চ আট দশ মিনিট লাগে হেঁটে গেলেই, সেটা আপনাকে দেখাবো। একটা সাইনবোর্ড আছে, আমরা এখন কোথায় আছি সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখেন এটা পাবনা কোথায়, দেখেন এখানে আপনি মুখে বললে আমি হয়তো বিশ্বাস করবেন না, সেটা এখানে লেখাই আছে। দর্শক দেখতেই থাকুন।
চলতেছে।
দর্শক, আপনাদের ভালোবাসায় আমরা কোথায় আসছি সেটা আপনাদেরকে আজকে দেখাবো। আমরা হয়তো বলি বাসায় বসে কোথায় কোথায় যাই, আপনাদের সেটা দেখাইতে পারি না, আজকে দেখাবো। আসেন এদিকে আসেন, যে আমরা কোথায় আসছি এটা একটু দেখেন। কোথায় আসছি? পাবনা আটঘরিয়ায় আসছি আমরা, পাবনা আটঘরিয়ায়। সেটা আপনাদেরকে দেখাই দেই, একদম ভালো করে দেখাই দর্শক, আপনারা বিশ্বাস নাও হতে পারে। তো দর্শক ভালোই থাকুন, আপনাদের আপডেট কিছু ভিডিও দিব দর্শক, আমাদের সঙ্গেই থাকুন।
এবার আপনাদের বলি এই আপুকে কারা বিয়ে শাদী করতে পারবেন। এই আপুর আরও কিছু অ্যাড্রেস আপনাদেরকে দিব, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। এই পৃথিবীতে যার কেউ নেই সে চাইলে এই এই আপুকে বিয়ে শাদী করতে পারবেন। যার বউ চলে গেছে, বউ মারা গেছে, একটা দুইটা বেবি আছে, আপনার ওই বাচ্চা নিয়ে প্রয়োজন হয় এই আপুর বাসায় গিয়ে সংসার করতে পারবেন। কারণ কি, এই আপুর কোনো বেবি নেই। এই আপু চাচ্ছে যদি একটা দুইটা বাচ্চা থাকে সেই ভাইকে আমি বিয়ে শাদী করব, ওই বাচ্চা দুইটা প্রয়োজনে আমার বাসায় আনবে, আমি প্রয়োজন হয় ওই ভাইকে নিয়ে সংসার করব। আপুর চিন্তা ভাবনা কি, এই আপু যদি এখন দুইটা বাচ্চা কিনতে যায় তাও তার দুই চার দশ বিশ লাখ টাকা লাগবে দুইটা বেবি কিনতে গেলে। অনেক ভাইরা আছে বউ চলে গেছে, বউ মারা গেছে, সেই ভাই চাইলে এই আপুকে নিয়ে সংসার করতে পারবেন, কোনো সমস্যা নাই ভাই। আল্লাহ যদি হয়, একটা কথা আছে, যদি থাকে নসিবে এমনি এমনি আসিবে, তাতে কোনো সমস্যা নাই। দর্শক আর একটা কথা বলি, আপনারা আমাকে বলেন রাজু ভাই একটা ফোন নাম্বার দেন, রাজু ভাই একটা ফোন নাম্বার দেন। ভাই আমাদের পাত্রীদের কথা হলো কি ভাই, আমার ফোন নাম্বারটি আপনি কাউকেও দিবেন না। আগে আপনি ওই ভাইয়ের ওই ভাইয়ের এক কপি ছবি আমাকে দেখাবেন, তার বায়োডাটা আমাকে দিবেন। যদি তার সব কিছু জেনে শুনে আমার ভালো লাগে তাকে দেখে, তাহলে আমার ফোন নাম্বার তাকে দিবেন, তার সঙ্গে আমি কথা বলবো, আমরা আমরা বিয়ে শাদী করে নিব। সেই ক্ষেত্রে ভাই আমি আপনার বিষয় যদি আপুর সাথে কথা বলি, আপনাকে তো সে পছন্দ নাও করতে পারে, তবে হ্যাঁ আমি আপনার বিষয় দশজনের সাথে যদি আমি সঙ্গে শেয়ার করি, কথা বলি, আপনার বায়োডাটা শেয়ার করি, আপনার ছবি দেখাই, দশজনের দুইজন চারজন ভাই কনফার্ম রাজি হবে। সেই ক্ষেত্রে ভাই এক একটা আপুর সাথে ভালো করে কথা বলতে গেলে একদম সর্বনিম্নে ভাই এক থেকে দেড় ঘন্টা সময় লাগবে। কেন সময় লাগবে? আপনার বিষয় সব তথ্য আপুকে দিতে হবে, সুন্দরভাবে কথাগুলো বলতে হবে। যদি আমি ভাই একটা উকিল সর্বোচ্চ চেষ্টা করে মক্কেলের জন্য, মক্কেলকে যেভাবে হোক বাঁচাইতে হবে, সর্বোচ্চ ভাই সে শক্তি খাটায়, সর্বোচ্চ সে চেষ্টা করে। আমরাও ভাই আপনাদের কাছ থেকে ভাই আপনারা আমার সদস্য, আমি চাই ভাই আপনাদের যদি নুন খাইয়ে থাকি ভাই অবশ্যই গুণ গাওয়ার জন্য ভাই সর্বোচ্চ চেষ্টা করি। আর একটা কথা হলো কি ভাই, ফ্রিতে আমরা কিভাবে কাজ করব দেখেন, আমরা কত জেলায় জেলায় যাই ভাই, আমাদের কি পরিমাণ খরচ হয়। সেই ক্ষেত্রে ভাই আপনি বলেন ভাই ফ্রিতে কি কাজ করা সম্ভব? বলেন কখনো ভাই সম্ভব না। যারা ইতিম অসহায় দিন আনে দিন খায় তাদের জন্য ফ্রি করা যায় ভাই, যাদের টাকা পয়সা আছে তাদের জন্য ফ্রিতে আমি কিভাবে করব? দর্শক আমাকে আপনারা এস এম এস করবেন, কারণ কি ভাই বাংলাদেশে চৌষট্টি জেলা আছে সবাই জানে, ছয়শো বাহান্নটি থানা আছে, এটা কিন্তু আমরা অনেকে জানি না। আমার দুইটা চ্যানেলে, একটা সিঙ্গার রাজু খান আর একটা চ্যানেলের নাম রাজু খান অফিসিয়াল, দুইটা চ্যানেল থেকে ভাই পনেরোশো ভিডিও আছে, সর্বনিম্নে পনেরোশো ভিডিও। এক একটা ভিডিও থেকে যদি প্রতিদিন এক একজন ফোন দেয় ভাই, প্রতিদিন আমার পনেরোশো ফোন আসে ভাই, তাহলে এই পনেরোশো ফোন আমি কিভাবে রিসিভ করব? সেই ক্ষেত্রে আপনাদেরকে বলি, আপনারা হোয়াটসঅ্যাপ এস এম এস করেন, আজ না হোক কাল, কাল না হোক পরশু আপনাকে আমি ফোন দিব, আপনার কমেন্টের উত্তর আমি দিব। দর্শক আপনি দেখবেন হঠাৎ করে আপনার ফোনে ফোন ঢুকে গেছে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি দিচ্ছি zero one seven two six eight five seven two double six, zero one seven two six eight five seven two double six. দর্শক ভালোই থাকুন। আর একটা নাম্বার দিচ্ছি zero one seven eight five nine three zero five one zero, zero one seven eight five nine three zero five one zero, zero one seven eight five নয়শো তিরিশ পাঁচশো দশ, zero one seven eight five নয়শো তিরিশ পাঁচশো দশ। দর্শক ভালোই থাকুন। এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দর্শক দেখা হবে নেক্সট ভিডিওতে।